প্রসিডিওরে আমাদের যে অথেন্টিক প্রসিডিওর সেটা আমরা বলে দিই কাস্টমারকে। কাস্টমার জানে যে ফেন্সি আপু আসলে যেই প্রোডাক্টসটা বলবে, যে প্রোডাক্টসটা নিয়ে কথা বলবে, সেটার মধ্যে অনেক রকমের ইনফরমেশন থাকবে। Not only whitening, not only brightening, সেখানে আমাদের স্পটের প্রোডাক্টস আছে, আমাদের আপনার পিম্পলসের প্রোডাক্টস আছে, আমাদের হোয়াইটনিং সোপ আছে, আমাদের ওয়েট লসের প্রোডাক্টস আছে। ওয়েট লসের কথা আমি যেহেতু চলে আসি, ওয়েট লস আপনি আমার কফি খেলেন, আপনি ঠাস করে আপনি আপনার ওয়েট লস করতে পারবেন না। মেনটেন প্রসিডিউর আছে, আপনার ডায়েট মেনটেন করতে হবে, যথেষ্ট পরিমাণে একটু হাঁটাহাঁটি বা ব্যায়ামটা করতে হবে। ওই যে বললাম যে স্কিন কেয়ার করবেন ঠিক আছে, বাট পেছনে কিন্তু আরেকটা গল্প আছে, সেটাকেও আপনার মেনটেন করতে হবে। অতিমাত্রায় অতিমাত্রায়, যেটা আসলে ভাষায় প্রকাশের মতো না। আসলে আমার প্রত্যেকটা এখানে আমি যতগুলো শব্দ বলবো প্রত্যেকটা আমার কাছে প্রচুর দামি। মানে এমন লাগছে মানে আমি একটা ওয়ার্ড বলবো এটাই আমার কাছে মানে দামি। আজকের দিনটা সৃষ্টিকর্তা আমাকে যে এই দিনটা দিয়েছে, অনেক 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 বেশি ধন্যবাদ। Thank you.
প্রথমে যেভাবে শুরু করেছিলেন আসলে ফেসবুক পেজের মাধ্যম দিয়ে, এই যাত্রাটা কেমন ছিল?
জি জি, অনেক খুবই কষ্টের, খুবই পেইনফুল, খুবই কনফিউশনে ছিলাম, খুবই আমি একটা ইয়ার মধ্যে ছিলাম যে আসলেই করতে পারবো কিনা, আমি আসলেই ওই জায়গাতে দাঁড়াতে পারবো কিনা, ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টসকে আমি এক সময় ব্র্যান্ড হিসেবে দেখতে পারবো কিনা, এটা নিয়ে আমি অনেক কনফিউশনে ছিলাম। বাট এখন আমার কনফিডেন্ট দেখেন,
এই কনফিডেন্টের পিছনে কোন কারণগুলো কাজ করেছে যার কারণে এত আত্মবিশ্বাসী ছিলেন আপনি?
অনেক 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 কিছুর কারণ আছে। একটা হচ্ছে আপনার বাস্তবতার যেই মুখোমুখি আমি অনেক কিছু আসলে ফেস করেছি। প্রথমত হচ্ছে আমি কিন্তু খাসিয়া, এবং আমার বাংলা ভাষাতেও কিন্তু অনেক রকমের একটা ত্রুটি দেখতে পারবেন আপনারা। আমাদের ত বা টতে হচ্ছে আমরা একটু ইয়া করি, কথা বলার যে ধরন বা হচ্ছে যে ওয়ার্ডগুলো আপনি যে চয়েস করবেন ওটার মধ্যেও কিন্তু আমি লাইভে যখন যেতাম, প্রথম যখন শুরু করেছি আরও 8 বছর আগের আমি সেই ফ্যান্সি বা আমার fancy skin care products limited যখন আমি শুরু করেছি, তখন কিন্তু আমার ওই সময় কথা বলার যে একটা ভয় ছিল, ভয় ভীতি ছিল। তারপর সেক্ষেত্রে হচ্ছে আমি প্রোডাক্টসটা আনবো কোথা থেকে, আমি প্রোডাক্টসটা আসলে কোন প্রোডাক্টস নিয়ে আমি কাজ করব, আসলে আমার কাস্টমার কোন রকমের প্রোডাক্টসটা আসলে চাচ্ছে, সেটা বুঝতে আমার অনেক লেট হয়েছে। বাট এখন পারফেক্ট।
সাধারণত কোন কোন প্রোডাক্ট আপনার এখানে পাওয়া যায়?
এখানে হচ্ছে আপনি হোয়াইটনিং, ব্রাইটনিং, স্পট। ও আরেকটা কথা, আমি যখন হোয়াইটনিংটা বলছি, একদল আমাকে বলবে যে হোয়াইটনিং প্রোডাক্টস তাহলে নিশ্চয়ই হচ্ছে খারাপ প্রোডাক্টস। বাংলাদেশে হোয়াইটনিংটাকে এমনভাবে প্রেজেন্ট করেছে কিছু কিছু আপনার অসাধু ব্যবসায়ী বলবো, আর ছোট মানে ব্যবসায়ী যারা হচ্ছে, ছোট ব্যবসায়ী বললেও ভুল হবে, সরি, অসাধু ব্যবসায়ী যারা হচ্ছে আপনার হোয়াইটনিংটাকে না খুব বিগড়াই দিয়েছে, যেটা হচ্ছে আমাদের বাংলা ভাষায় একদম খাস বাংলায় যেটা বলা হয়, একদম এটাকে টোটালি মানে 2 টাকায়ও ছাড়ে নাই, 2 পয়সা করে ফেলছে হোয়াইটনিং জিনিসটা। হোয়াইটনিংটা আসলে আপনার খারাপ না, বাট ওইটার কিন্তু একটা ইয়া আছে, আপনার একটা পাওয়ার আছে। অনেকে বলে আপনি এই ক্রিম ব্যবহার করবেন, আপনি 10 শেড পর্যন্ত ফর্সা হবেন, ইম্পসিবল। আমাদের প্রসিডিউরে, আমাদের যে অথেন্টিক প্রসিডিউর সেটা আমরা বলে দিই কাস্টমারকে, কাস্টমার জানে যে ফেন্সি আপু আসলে যেই প্রোডাক্টসটা বলবে, যে প্রোডাক্টসটা নিয়ে কথা বলবে, সেটার মধ্যে অনেক রকমের ইনফরমেশন থাকবে, not only whitening, not only brightening. সেখানে আমাদের স্পটের প্রোডাক্টস আছে, আমাদের আপনার পিম্পলসের প্রোডাক্টস আছে, আমাদের হোয়াইটনিং সোপ আছে, আমাদের ওয়েট লসের প্রোডাক্টস আছে। ওয়েট লসের কথা আমি যেহেতু চলে আসছি, ওয়েট লস আপনি আমার কফি খেলেন, আপনি ঠাস করে আপনি আপনার ওয়েট লস করতে পারবেন না। মেনটেন প্রসিডিউর আছে, আপনার ডায়েট মেনটেন করতে হবে, যথেষ্ট পরিমাণে একটু হাঁটাহাঁটি বা ব্যায়ামটা করতে হবে। ওই যে বললাম যে স্কিন কেয়ার করবেন ঠিক আছে, বাট পেছনে কিন্তু আরেকটা গল্প আছে, সেটাকেও আপনার মেনটেন করতে হবে। এই ঝামেলা আসলে আমি বড় রকমের ঝামেলাতে মানে পড়িনি আজ পর্যন্ত।
গ্রাহকের কাছ থেকে
কেন পড়িনি? আমি যদি বলি যে আমি কখনোই পড়িনি, এটাও ভুল। আমি মানে আমার নিজেকে পড়তে দেই নেই। কেন? আমি কিন্তু যখন লাইভ করি, আমি 1 ঘন্টা লাইভ করি, 45 মিনিটের লাইভ করি, সেখানে আমার A to Z কথা বলা আছে। আপনি যখন কমপ্লেন করবেন, আপনি কমপ্লেনটা দিবেন কোথায়? আসলে আপনি কমপ্লেন করার পরে একটা প্রোডাক্টস, আমাদের কিন্তু এটা ন্যাচারাল স্কিন, ন্যাচারাল স্কিনে কোনো কিছু অ্যাটাক করতে পারে, ডাস্টের অ্যাট্রাকশন আছে, সানট্যানের অ্যাট্রাকশন আছে, অনেক কিছু। আপনার UVA UVB এর যে রশ্মিটা, এটা আমাদের কিন্তু বিভিন্ন মানে আপনার সানট্যান থেকে শুরু করে ডাস্টের এই যে হচ্ছে আপনার আর এক্সেস অয়েলি, এটার কারণে কিন্তু আমাদের ন্যাচারাল স্কিনটা অনেক সময় বেরোটা নষ্ট হয়ে যায়, ব্রণ হয়, পিম্পলস হয়, আপনার দাগ হয়, এগুলো কোনো সমস্যা নেই, এগুলো ন্যাচারাল একটা থিংস। বাট আমার এখানে আপনার বিষয়টা আমাদের প্রত্যেকটা বিষয় স্পষ্ট করে দেওয়া যে কাস্টমার, আপনি আপু বা ভাইয়া, আপনি যখন আমার প্রোডাক্টসটা নেবেন, আপনাকে এইটা এটা মেনটেন করতে হবে। আপনার যদি কোনো প্রবলেম হয় প্লিজ আমাকে অবশ্যই ইনফর্ম করবেন, আপনি চুপচাপ থাকবেন না। আমি এভাবে বলে দিই স্পষ্ট।
স্কিনে যখন সমস্যা হয় এটা কিভাবে নির্ণয় করে থাকেন?
জি
আমরা অন্য অন্য জায়গায় দেখেছি বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন যারা নির্ধারণ করে থাকে, আপনাদের এখানে এরকম কেউ আছে কিনা?
জি। আচ্ছা, আমাদের এখানে বিষয়টা হচ্ছে কি, আমাকে যখন কাস্টমার, যেমন অন্যান্য জায়গায় যেটা হয় সেটা আমি আপনাকে ইনফর্ম করি। অন্যান্য জায়গায় যেটা হয়, আপনার যখন একটা কাস্টমার কমপ্লেন করবে ডিরেক্টলি কিন্তু ব্লক করে দেয়, বাট আমরা কিন্তু এটাকে মানে অনেক লেম ভাবে দেখি, এই বিষয়টাকে অনেক লেম ভাবে দেখি। আমরা দেখি যে একটা কাস্টমার যখন কমপ্লেন করবে, এটা আমাদের জন্য আরো ভালো। আপনি আমাকে কমপ্লেন করছেন, আমি বুঝতে পারছি যে আপনার জিনিসটা কোথায়, আপনার ল্যাকিংসটা আছে, হ্যাঁ, তো আমরা ওই ল্যাকিংসটাকে টার্গেট রেখে আমাদের যা যা প্রোডাক্টস, পরের যে প্রসিডিউরটা, তখন আমরা কাস্টমারকে সেইভাবে করে আমরা ওনাকে বুঝাই যে আপনার এই প্রসিডিউরটা এভাবে মেনটেন করতে হবে। আপনার অনেকের ইউজিং প্রসেসের আপনার ইয়া থাকে, আপনার ল্যাকিংস থাকে, অনেকের হচ্ছে আপনার মেনটেনেন্সের ল্যাকিংস থাকে, অনেক কিছু ল্যাকিংস থাকে। তো আমরা হচ্ছে যেহেতু আমাদের সবারই তো ব্যস্ত একটা লাইফ থাকে, রাইট, সবাই আসলে মেনটেনটা করতে পারে না। সো আমরা এখান থেকে পরবর্তীতে সাজেশন দেই যে আপু আপনাকে এইভাবে না, আপনি এইভাবে করবেন। আমরা ব্লক করে দেন, আমরা কাস্টমারকে আরো বুঝিয়ে দিই যে আপনি ঠিক আছে, আপনি ওই প্রোডাক্টটা নিয়েছেন। অনেক সময় আমাদের তো স্কিন বিভিন্ন টাইপের হয়, হ্যাঁ, অয়েলি স্কিন, আপনার কম্বিনেশন স্কিন, ড্রাই স্কিন, অতিরিক্ত অয়েলি স্কিন, হ্যাঁ, তো আমাদের সবার স্কিন টাইপের সাথে যে সব প্রোডাক্টস, এবং সবচাইতে ইম্পর্টেন্ট থিং, আমাদের কিন্তু সবার স্কিন কিন্তু টেস্টেড না। আমরা যারা অনলাইন থেকে পারচেজ করছি, তাহলে আমি কিভাবে বলতে পারবো যে আপনি যে প্রোডাক্টসটা নিচ্ছেন সেটা আপনাকে স্যুট করবে? বাট এরকম থাকে না কিছু কমন যে ওয়ার্ডগুলো বা কমন যে থিংসগুলো, এগুলো কিন্তু আমরা বলে দিই কাস্টমারকে যে আপু এইটা আপনি নিয়েন না, এটা আপনার স্কিনের সাথে স্যুট করবে না। আর যদি আনফর্চুনেটলি স্যুট না করলো, তখন কিন্তু আমরা এটা স্টেপ নেই।